Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আরও একবার অনেক welcome. তো আজকে রান্না করতে করতে vlog টা শুরু করলাম। আজ হচ্ছে রবিবার, আর আজকে শাশুড়ি মা বাড়ি ফিরেছে। তো মা সকালবেলায় 10টার আগে আগে বাড়ি ফিরেছে। তো আমার সকালবেলা আজকে অনেক সকাল সকালই রান্নাও হয়ে গেছিলো। সকালে রান্না বান্না হয়ে তারপরে হচ্ছে সকালে খাওয়া খেয়েছে। তা এখন চাপালাম দুপুরে রান্না। আর মাছের মাথা বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে মাছ এনেছে, মাছ করবো। তো মা মাছটা কাটছে, বাকি সমস্ত কাজ বাজ হয়ে গেছে সকাল সকালই। এখন শুধু এই দুপদ রান্না করলে আমার হয়ে যাবে। তাই আজকে রান্নাঘর থেকে রান্না করতে করতে vlog টা শুরু করলাম।
তো মাও ফিরেছে আজকে আর কি। আর বাইরে গেলে যা হয়, প্রচুর জামা কাপড় আর মানে বেডিংপত্র সব কিছু এগুলো সব বেরিয়েছে, তো এগুলো অনেক কিছু ধোয়া কাচার আছে। তো মা ওগুলো কাচবে বললো, আর বাকি তো সব কাজ বাজ হয়ে গেছে। তো মা হচ্ছে ওদিকে মাছটা কাটছে, জ্যান্ত মাছ যেহেতু, আর এমনিও মাছ আমাকে কাটতে দেয় না, আর বিশেষ করে জ্যান্ত মাছ আমিও আর কি সাহস একটু কমই পাই, ভয় লাগে, এক দুবারই কেটেছি। তো মা ওই জন্য মাছটা কেটে স্নানে যাবে, জামা কাপড়গুলো কেচে, আর তারপরে হচ্ছে এখন আমি মানে রান্নাবান্নাটা সেরে তারপর বাকি কাজকর্মগুলো আমি আস্তে ধীরে করবো। তো ওই জন্য দেখো পিছনে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ব্যাগপত্রগুলো। তো চলো ওগুলো হচ্ছে সব কাজ হতে থাক আর কি, আর রান্নাবান্নাটাও সেরে নিতে হবে। মানে জ্যান্ত মাছগুলো এনেছে, বেশিটাই জ্যান্ত মাছ রয়েছে, কই, মাগুর, শিঙি এগুলো, আর তার সাথে ট্যাংরাও রয়েছে। তো ও বললো কি যে শাক আর কি খাবে। তো এবার পালংয়ের বীজ ফেলেছিলাম, পালং, লাফা, টুকটাক এরকম কয়েকটা শাকের বীজ ফেলেছিলাম, সব হয়নি, কিছু হয়েছে। তো বললো মিশালি শাক করতে। তো বাড়ির মধ্যেই আমাদের দু এক রকম মানে শাক রয়েছে, মিশালি শাক করলে আর কি সব শাক মিশিয়ে করলে একটা বেশ ভালো মতো দুবেলা খাওয়ার মতন আমাদের বাড়ির তিনজনের শাক হয়ে যায়। তো ওই জন্য আমি পরে হচ্ছে আসলাম শাকগুলো তুলতে। তো পালং শাকগুলো বেশ ভালোই হয়েছে, বড় বড়। আর তুলবো হচ্ছে বথুয়া শাক, লাফা শাক, আর হচ্ছে ওদিকে পুঁই শাক। তো এই শাকগুলো আর ও সর্ষে শাকও রয়েছে। তো এই শাকগুলো দিয়ে সব মিশিয়ে শাকটা করব। তো বাড়ির জিনিসের না একটা স্বাদই আলাদা থাকে। বাড়িতে যে কোনো গাছ, ফুল গাছ বলো, ফল গাছ বলো, যাই বলো, দেখবে ওটার একটা স্বাদই অন্যরকম থাকে, ভীষণ একটা আনন্দ লাগে। নিজে হাতে কোনো কিছু লাগিয়ে যখন সেটা হয় খুব ভালো লাগে। তো এই গাছগুলো আমি করেছিলাম, বীজগুলো ফেলেছিলাম আমি আর তোমাদের দাদাভাই আর কি। তো যাই হোক হয়েছে এগুলো। তো এই শাকগুলোই এখন তুলছি। বাঁধাকপির ঘন্টটা বসিয়ে আর কি শাক তুলছিলাম, তো মাঝে মধ্যে এসে একটু নাড়া দিয়ে যাচ্ছিলাম আর কি। তো এটা হয়ে গেলে তারপর হচ্ছে শাকটা করব। তো চলো দেখাই কয় রকমের শাক তুললাম। তো এই যে দেখো সমস্তটাই আমাদের বাড়ির শাক, পালং, পুঁই, তারপরে লাফা, সর্ষে আর বথুয়া। তো এই শাকগুলো বাড়ির থেকেই তোলা, সব মিশিয়ে বেশ ভালোভাবে হয়ে যাবে। তো শাকটা খুব বাইরের কলে ভালো মতন ধুয়ে নিলাম। আর তারপরে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। ব্যাস, আর দু একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো, আর কিছু না, নুন হলুদ দিয়ে শাকটা ভাজবো, ভেজে নামিয়ে নেবো। তো একদম পুরো বাড়ির পিওর শাক এটা আর কি, কোনো রকম ভেজাল নেই এতে। তো চলো শাকটা করি, আর এরপরে মাছের ঝোলটা করবো, ব্যাস তাহলে আজকের মতো রান্না হয়ে যাবে। সকালবেলায় ডাল করেছিলাম আর একটা ভাজা করেছিলাম, মা এসে যাতে খেতে পারে সেই জন্য। তো এই যে দেখো হয়ে গেছে মাছের ঝোল।
তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন 4:30 বাজে। আর বলেছিলাম তোমাদেরকে যে ব্লাউজটা বানাতে দিয়েছি, সেই ব্লাউজটা আনতে যাব। তো সেটা হয়ে গেছে, ফোন করলাম। তো ব্লাউজটা আনতে যাব, একটু থ্রেডিং করাবো, আর একটা দেখি কিছু একটা জিনিস কেনার আছে আর কি, ওটা কিনে তারপর হচ্ছে বাড়ি ফিরবো। 4:30 বাজে, তো বিকেল বিকেলে ইচ্ছে করেই বেরোলাম। তো চলো কাজগুলো করে বাড়ি ফিরি, আর তারপরে দেখি মেহেন্দি পরার ইচ্ছা আছে, তো এনার্জি যদি থাকে পরবো। তো এখন চলো বের হই। আর এই যে আরেকজন টিভি দেখছে।
সামনেই আমার এক দেওরের বিয়ে আছে, তো সেই জন্য একটা শাড়ি নিয়েছি, সেটার ব্লাউজ বানাতে দিয়েছি। তো সেই ব্লাউজটাই নিয়ে আসলাম, নিয়ে এখানে হচ্ছে পার্লারে ঢুকলাম একটু থ্রেডিং করাতে। তো করে তারপর জিনিসটা কিনে আর কি বাড়ি যাব। তো গোসানি রোডে এই পার্লার, তো এই দিদিকে আমি চিনি, তো মুক্তি দি আর কি নাম। তো গোসানি রোডে পার্লারটা সোনালি মেকওভার বলে পার্লার। তো এখানে আমি করি, থ্রেডিংটা খুব ভালো করে এখানে, তোমরাও করতে পারো যারা দিনহাটায় থাকো, বেশ ভালো করে। তো দিদির বাড়িতেই পার্লার আর কি, তো এখানেই আমি সবসময় করি। তো এখন থ্রেডিং করে বাড়ি যাব। আর হচ্ছে ওর সাথে মনা এসছে, মনা হচ্ছে আমার পাশের বাড়ি, ননদ হয় আমার সম্পর্কে। তা আমি বললাম চলো যাই, তো ওর সাথেই বেরিয়েছি। তো এই কাজগুলো করে এখন বাড়ি যাব।
এখন আসলাম হচ্ছে লিপস্টিক নিতে, যে মনার কথা বললাম ওদেরই এটা দোকান, তো আমার বাড়ির সামনেই আর কি রোডে। তো ওকে একটা লিপস্টিক পরতে দেখেছিলাম, সেটা বেশ ভালো লেগেছিলো আমার, তো সেই জন্য আসলাম যে সেই লিপস্টিকটাই নেবো আর কি। এই কালারটা আমার খুব ভালো লাগে, এর আগেও পরেছি অনেক, তো সেই জন্য ওই লিপস্টিকটা নিতে আসলাম। আর একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি।
এই কালারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা মুখের মধ্যে না এই কালারটাই ফোটে ভালো।
ফুটবে। এইটা। হ্যাঁ, এইটা বেশি পড়তেছে না?
এইটাই ভালো লাগবে, হ্যাঁ, এটাই ভালো।
আর দেখবো একটু বিয়ে বাড়ির সাজগুলাতে এগুলা কালার করলে না বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটাই নেই তাহলে, এই কালারটা 20 নাম্বার শেডটা এটাই নেই।
ব্লাউজটা দেখে পুরো মন খারাপ হয়ে গেছে। দিয়েছিলাম একরকম বানাতে আর বানিয়ে ফেলেছে আর এক রকম। দেখো হাতাটা দেখে বুঝতে পারছো, আর হাতার এখানে একটা সেলাই পড়ে, সেটা তো দেয়ইনি। গ্লাস হাতা দিয়েছিলাম, সেটা কুনুই অবধি চলে এসছে, যাই জন্য হাতটা যখন ভাঁজ করছি আর ঘুচে যাচ্ছে। তার থেকেও হচ্ছে তারপরে পিঠটা এত খারাপ করেছে, আমি ভি বলেছিলাম ভি শেপ দিতে, তো ভিটা দেখো ব্যাকা হয়েছে আর ভিটা বড্ড ছোট, ভালো লাগছে না পরে দেখলাম, আর একেবারে ঢিলে ঢালা হয়েছে। তো সেটা না হয় আমি হাতে ফিটিংস করে নিতে পারবো, কিন্তু পিঠটার জন্য মনটা খারাপ লাগছে। খুব শখের শাড়ি, যে দেখো এই শাড়িটা পরবো, তো নতুন শাড়ি। আর আমি বানাই হচ্ছে কোচবিহারেই সব কিছু, মানে এই ব্লাউজ আর কি, কিন্তু এবার হাতে সময় না থাকা এখানে দিতে হয়েছিল। তো যাই হোক, মানুষপত্রে ভুল হয়ে যায়, তাই ভুল হয়েছে, কি আর করা যাবে বলো। তো আর এই যে দেখো মাথায় দেওয়ার আর কি, এই যে এই লিপস্টিকটা তো আনলাম, আর চুলে দেওয়ার হচ্ছে যেটা তোমাদের দেখালাম আর কি, এগুলো খোপায় এমনি দেয় আর কি। তো ওটা তিনটে নিয়ে এসেছি, যেটা পছন্দ হবে ওটা নিয়ে পরে একটা দিয়ে আসবো। তো দেখো হাতাটা এখানে এভাবে ভাঁজ করে গুটিয়ে আমি নিজেই সেলাই করে নিচ্ছি, কারণ আবার দিতে যাব আবার নিয়ে আসবো সেটাও একটা কিন্তু ঝামেলা, তারপরও ঠিক হবে কি না, কতবার যাওয়া যায় বলো। সেই জন্য আমি নিজেই সুসুতা নিয়ে বসে পড়েছি, হাতাটা ঠিক করছি। আর ওদিকে যেটা হচ্ছে মানে একদম ঢিলে হচ্ছে, সেটা আমি হাতে খাপিয়ে ওটা ঠিক করে নিতে পারবো, কিন্তু পিঠটাই আর কি ঠিক হলো না, এটাই একটু মনটা খারাপ লাগছে। তো ভিটা অন্যরকম দিয়েছিলাম ফটো, কিন্তু সেরকম হয়নি, ভিটা তার মধ্যে ব্যাকা হয়ে গেছে। তা এখন সন্ধেবেলায় দেখো চাউমিন বানাচ্ছি, একটু চাউমিন খেতে ইচ্ছে করলো, তো চাউমিন বানাচ্ছি। আর মনাকেও ডাক দিলাম যে আসো, চাউমিন করছি। তো এই চাউমিন বানাচ্ছি, ভেজ চাউমিন, মটরশুঁটি, বিনস আর রয়েছে হলো গাজর, আর তার সাথে রয়েছে ডিমের ঝুড়ি। তো খুব ভালো লাগে এভাবে চাউমিনটা। তো চাউমিনটা করছি।
তো এই হলো আমার বাজার। তো চলো এগুলো সব গুছিয়ে নিই, এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো সব কিছু গুছিয়ে নিই, তারপর রান্নাঘরে যাব। রাতে ভাত করবো, আর কিছু করতে হবে না। 9:15 বাজে, আর একটু পরে ভাতটা বসাই। তো চলো এগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিই।
রাতের ভাত টাত হয়ে গেছে, আর তারপর হচ্ছে ও আর আমি দুজনে কথা বলছিলাম। দিদি ফোন করেছিল, তো দিদির সাথে আমরা দুজনে কথা বলছিলাম আর কি, স্পিকার অন করে। তো দিদির সাথে গল্প যদি করতে বসি আমি, মানে পুরো একটা রাত আমাদের পার হয়ে যায়, তাও আমরা বুঝতে পারি না, এরকম মানে এত গল্প আমাদের জমে থাকে। রোজও যদি গল্প করি তবুও আমাদের গল্প শেষ হয় না। তো ওই ঘুরতে গেছিলো সে সমস্ত নিয়ে কথা হচ্ছিলো, তো সেগুলোই কথা বলছিলাম। আর আমার দেখো একটু ঘুমও পাচ্ছিলো, তো ওই দিদির সাথে কথা হলে তারপরে হচ্ছে ভাত খাবো। আর চলো তার সাথে vlogটাও এখানে শেষ করব। আর সামনেই বিয়ে বাড়ি আছে, তো অবশ্যই তোমরা vlog পাবে। আর তাহলে চলো vlog এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের vlog। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।